আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। এখন রিক্সাওয়ালার দুই গ্রুপ লাগছে, এক গ্রুপ পায়ে চালায়, এক গ্রুপ বুম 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 করে চালায়। মানে এক গ্রুপ কারেন্টের সাহায্যে চার্জ ব্যাটারিতে চালিত, আরেক গ্রুপ পায়ে চালায়। তারা দুই গ্রুপ এখন ঝগড়া, বলতেছে ব্যাটারি চালিত চলবে না। এখন তোমরা আলটিমেটাম দিছো, তোমরা আলটিমেটাম দিছো যে তারা এটাই করতে পারবে না, আরও কিছু কিছু আলটিমেটাম। তো ওইগুলো কোনোটাই মানানসইয়ের বা একটা ইয়ে পড়ে না। তবে একটা আলটিমেটাম সেটা হলো দাবির মধ্যে একটা পড়ে, সেটা হলো তাদেরকে চিকিৎসা, বা এটা একমত আছে, এটা একমত, চিকিৎসা ঠিক আছে, তারা যারা রিক্সা চালায় তারা তো খুব নিম্ন আয়ের মানুষ, রিক্সা চালায়, তো তাদেরকে চিকিৎসা, ভালো চিকিৎসা দেওয়া হোক, এটা আমাদেরও দাবি। তবে তোমরা এখন কার সাথে ঝগড়া করছো, তোমরা কার সাথে মারামারি করতেছো? তোমরাও রিক্সা চালক, তারাও রিক্সা চালক। এখন দুই গ্রুপে তোমরা মারামারি কইরা তোমরা কি করবা? মামলা, জেলে, পরে তোমার ফ্যামিলি কেমনে চলবে? পরে তোমার ফ্যামিলি কেমনে চলবে? তোমাদের রিক্সা একদিন না চাললে পরের দিন না খায় থাকতে হবে। তো তোমরা তোমরা যদি এভাবে কামড়াকামড়ি করো তাহলে ক্ষতি তোমাদের হবে। আমরা জনগণ চাইয়া চাইয়া দেখবে, আর ছাড়া কিছু নাই। তোমরা তোমরা তোমাদের দাবি দাবা আছে, একটু শান্ত হও, একটু সময় নাও। এত দাবি একেবারে পূরণ, সবার দাবি, একটা সরকার আসছে মাত্র পনেরো দিন হয়েছে না, এখন তোমরা পাগল হয়ে গেছো দাবি দাবা নিয়ে। একটু ধৈর্য ধরো। আর তোমরা অটো রিক্সা চালাইতে সমস্যা, দেখো তোমার সামর্থ্য আছে, তুমি চালাইতে পারতেছো না, একজনে সিএনজি চালাবে, একজনে বাস চালাবে, একজনে ট্রাক চালাবে। এইখানে তো এটা বন্ধ করার তো কোনো অধিকার নাই। আমার সামর্থ্য আছে, আমি বড় রিক্সা চালাবো, তোমার সামর্থ্য তুমি ছোট রিক্সা চালাইবা। এই যে বিষয়গুলা ভাইয়ারা যারা করতেছেন, এগুলা ভুল করতেছেন। নিজেদের মধ্যে মারামারি করে নিজের জীবনটাকে নষ্ট করেন না। অনুরোধ থাকবে আপনাদের কাছে যে আপনারাদের শুভবুদ্ধির উদয় হোক, কারণ নিজের জীবনটা নষ্ট করবেন না। ভালো থাকেন, সুস্থ থাকেন, শুভকামনা সবার জন্য।